আমাদের সমাজে কিংবা রাষ্ট্রে আমরা যে সমস্যাগুলো দেখি এগুলো বেসিক্যালি পোর লিডারশিপের কারণে পোর লিডারশিপ বিকজ অফ পোর লিডারশিপ যদি যথাযোগ্য নেতৃত্ব আমরা তৈরি করতে পারতাম যোগ্য নেতৃত্ব যদি আমরা হাজির করতে পারতাম তাহলে এই সমস্যাগুলো থাকতো না আমরা আল্লাহ রাসুল সাল্লাহ আলিহা আলি সাল্লামের নেতৃত্বের গুণাবলীগুলো যদি ওনার যে লিডারশিপ ট্রেডস লিডারশিপ ফিচার্সগুলো আছে এগুলো যদি আমরা খেয়াল করি তাহলে দেখব যে এগুলো দিয়ে তিনি পুরো একটা জাতি একটা ভূখণ্ডের জীবনধারা পাল্টে দিয়েছিলেন তাহলে নেতৃত্বের দিক থেকে এজ এ লিডার তিনি কতটা সফল এটা খুব ক্লিয়ার আমাদের কাছে আমরা এখন দেখার চেষ্টা করব যে রাসুল সাহা ইসলামের লিডারশিপটা আসলে কোন ধরনের লিডারশিপ ছিল কোন ধরনের নেতৃত্ব ছিল এবং সেখান থেকে বর্তমান সময়ে আমরা কি করে যুগ নেতৃত্ব তৈরি করতে পারি প্রথম যেটা বলতে হবে সেটা হচ্ছে আল্লাহ রাসুল সাল আলিহ আলী সাল্লামের নেতৃত্বটা ছিল সার্ভেন্ট লিডারশিপ সার্ভেন্ট লিডারশিপ মানে হচ্ছে কাজের মধ্য দিয়ে নেতা হওয়া বেসিকলি আপনি যখন মানুষের কাজ লাগবেন বা কাজে আসবেন তখনই আপনি নেতা যদি আপনাকে সমাজে কোনো কাজে না লাগে সমাজে যদি আপনি হতে না না পারেন পারেন কাউকে সাপোর্ট করতে গাইড করতে না পারেন তাহলে তো নেতা হয়ে ওঠা আপনার পক্ষে সম্ভব হবে না তাহলে যদি কাজে লাগা যায় মানুষের আপনি যদি কাজে লাগেন আপনি যদি মানুষের উপকারে আসেন তাহলে বাই ডিফল ইউ আর এ লিডার ইফ আর সোসাইটি ওরিয়েন্টেড ইফ ইউর পিপল ওরিয়েন্টেড ইফ আর সার্ভিস ওরিয়েন্টেড বাই ডিফল আর এ লিডার আমরা যদি আল্লাহ রাসুল সাল আলিহা আলিহাসের জীবনের দিকে একটু খেয়াল করি তাহলে দেখব যে নবী হওয়ার আগেও কিন্তু আল্লাহ রসুল্লাহ ইসলামের এই ক্যারেক্টারিস্টিক্সগুলো ছিল এই ফিচারগুলো ছিল উনি মানুষের অনেক কাজে এসেছেন তিনি মানুষকে সাপোর্ট করতেন বিপদে তাদের পাশে দাঁড়াতেন তাই না তিনি তো অফিসিয়ালি চল্লিশ বছর বয়সে নবী হলেন যদিও আল্লাহর এলেমে তিনি অনেক আগে থেকেই নবী কিন্তু দুনিয়াতে আল্লাহ রাসুল্লাইসলাম যখন চল্লিশ বছর বয়সে উপনীত হলেন তখনই তো হেরা গুহায় নাজিল হলো ইকরা বিসমি রব্বি খাল্লাদি খালাক রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড এই যে পাঁচটা আয়াত নাজিল হলো উনি নিয়ে আসলেন কাঁপতে লাগলেন খাদিজা রাদি আল্লাহ আলা আনহার কাছে বললেন যে মনে হয় আমি মারা যাব আমাকে কম্বল চাপা দাও আমার ভয় লাগছে আমি কাঁপছি তখন খাদিজা রাদি আল্লাহ চা আলা আনহা ওনাকে আশ্বস্ত করলেন আবাদা আপনি ভয় পাবেন না আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না নিশ্চয় আপনি আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখেন আপনি সবসময় সত্য কথা বলেন ও তাহমিলুল কাল্লা আপনি মানুষের বোঝা বয়ে দেন ও তাকসিবুল মাদুমা যার উপার্জন করার কোনো সক্ষমতা নেই তার জন্য আপনি উপার্জন করেন তাকে আপনি ফিনান্সিয়াল সাপোর্ট করেন ও তাকিউদ্ আপনি মেহমানকে খাওয়ান আলা বিপন্ন সেখানে আপনি সত্যের বীর সেনানি হয়ে দাঁড়িয়ে যান তো এই ফিচার যাদের মধ্যে থাকে এমন ব্যক্তিত্বকে আল্লাহ তালা কখনোই অপমান করতে পারেন না আপনি চিন্তিত না ডোমরে বারের কোনো ভয় নাই কোনো চিন্তা নাই আপনি আশ্বস্ত হন তাহলে দেখেন এই যে ছয়টা গুণের কথা খাদিজারা যারা দিয়াল্লাহ হচ্ছে আলা আনহা বললেন এগুলো কিন্তু রাসুসেসম নবী হওয়ার আগের গুণ অর্থাৎ চল্লিশ বছর বয়সে তিনি উপনীত হওয়ার আগেই ওনার এই অভ্যেস ছিল যে উনি অন্যের বোঝা বইয়ে দিতে হেল্প করতেন মানুষকে সাপোর্ট করতেন যার উপার্জন করার সুযোগ নাই ক্ষমতা নাই তাকে তিনি উপার্জন করে দিতেন মানে তাকে ফিনান্সিয়ালি সাপোর্ট করতেন মেহমান খাওয়াতেন তার মানে নবী হওয়ার আগেই উনি জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রেখেছেন মানুষকে তিনি সাপোর্ট করতেন মানুষকে হেল্প করতেন উনি মানুষের কাজে লাগতেন আর যে মানুষের কাজে লাগে মানুষের উপকারে আসে জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রাখে বাই ডিফল্ট সে নেতা বাই ডিফল্ট সে কি নেতা হয়ে যায় তাহলে টু সার্ভ বিফোর টু লিড নেতৃত্ব এটা আসলে পজিশনের সাথে সম্পৃক্ত না ইটস অল অ্যাবাউট ইনফ্লুয়েন্স আপনার বাবা নেতা ছিল আপনি ছেলে তো আপনি নেতা এটাকে নেতৃত্ব বলে না আপনি যদি মানুষকে প্রভাবিত করবার ক্ষমতা হাসিল করেন মানুষের কাজে আসেন আপনাকে যদি সমাজে কাজে লাগে আপনি মানুষকে সাপোর্ট করেন তখন আপনি নেতা হয়ে ওঠেন তাহলে রাসু সাহের লিডারশিপটা যদি বুঝতে হয় প্রথম কথা হচ্ছে ওনার লিডারশিপের প্যাটার্নটা ছিল সার্ভেন লিডারশিপ মানে সার্ভিস দেওয়ার মধ্য দিয়ে উনি নেতা বনে গেছেন নবী হওয়ার আগেই ওনার মধ্যে এই ট্রেড ছিল উনি মানুষকে সার্ভিস দিতেন আরবিতেও একটা কথা আছে সাইয়দুল কৌমি খিমহম মানে যিনি সমাজের নেতা তিনি হবে সমাজের সবচেয়ে বড় খাদেম যিনি নেতা হবেন তিনি সমাজের সবচেয়ে বড় কি হবেন খাদেম হবেন আমি টোটাল বারোটা পয়েন্ট আলোচনা করবার চেষ্টা করবো ইনশাআল্লা প্রথম পয়েন্টটা হচ্ছে সার্ভেন লিডারশিপ মানে টু সার্ভ বিফোর টু লিড নেতা হওয়ার আগে খাদেম হইতে হবে কি হইতে হবে খাদেম হইতে পারলে আপনি বাই ডিফল্ট নেতা তাহলে আল্লাহ রসুল সাল আলী আলহি আসাল্লামের নেতৃত্বের প্রথম কথা হচ্ছে ওনার লিডারশিপ প্যাটার্নটা ছিল লিডারশিপ এটা হচ্ছে নাম্বার ওয়ান দুই নাম্বার কথা হচ্ছে নেতৃত্বের জন্য যেটা লাগে সেটা হচ্ছে কম্পিটেন্স কিছু কম্পিটেন্স লাগে এর মধ্যে অন্যতম কম্পিটেন্স হচ্ছে অ্যালোকুয়েন্স বাগ্মিতা বক্তব্যের পারঙ্গমতা এটা লাগে মানে যিনি নেতা হবেন তিনি কথা বলতে জানতে হবে কথা বলতে পারতে হবে এবার বলেন তো আল্লাহ রসুল ইসলামের এই কোয়ালিটিটা ছিল কি ছিল না অসাধারণ কমিউনিকেশন স্কিল ছিল আল্লাহ রসুল আলিহা আলী এবং ওনার পাবলিক যে কি দক্ষতা আমরা ওনার বিভিন্ন বক্তব্যে ওনার ওনার জুমার বিভিন্ন আলোচনায় বক্তব্যগুলো থেকে আমরা বুঝতে পারি তাহলে নেতা হইতে হলে তার অ্যালোকুয়েন্স লাগে বাগ্মিতা লাগে মানুষ একজন মানুষ সর্বপ্রথম কোন জিনিসের প্রেমে পড়ে জানেন কথার প্রেমে পড়ে কিসের কথার প্রেমে পড়ে কথার ধরন কণ্ঠস্বর তার অ্যাটিটিউড তার শব্দের জাদু এটা মানুষের হৃদয়কে জয় করে ফেলে আল্লাহ রাসুলসাল আলী আলিহালাম তিনি নিজেও বলেছেন ও কিছু কিছু বক্তব্যের মধ্যে জাদু আছে তো ইসলামের এই ছিল তিনি বলতেন খালিম আল্লাহ তালা আমাকে সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী করেছেন মানে উনি যেটা বলতেন এটা ছিল ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনিং এটার যে দোতনা এটার যে অ্যাপিল টু দ্য হার্ট অফ দ্য পিপল টু দ্য হার্ট অফ দ্য লিসনার এটা অসাধারণ মানুষের হৃদয়কে জয় করে ফেলতো আল্লাহ আকবর তাহলে নেতা হইতে হইলে তার কমিউনিকেশন স্কিল লাগবে কি বলেন লাগবে এখন নেতা আসছে উনি বক্তব্য করতে পারতেছে না তাহলে কি নেতা হইতে পারবে তাহলে পাবলিক স্পিকিং কমিউনিকেশন স্কিল এটা ইটস এ মাস্ট এটা নেতার লাগবে যেমনটি রাসুল্লাহ সাল্ল আলি হুয়া আলি সাল্লামের ছিল উনি সর্বমর্ম বাচন ভঙ্গের অধিকারী ছিলেন বলতেন কম কিন্তু এটার অ্যাপিল ছিল অনেক বেশি এটার ব্যাখ্যা হয়ে যেত অনেক রাসুসাহ ইসলামের সবচাইতে বড় ভাষণটি ছিল বিদায় হজের ভাষণ খুব সম্ভবত ওই ভাষণের টেক্সটগুলোকে যদি একসাথে করা হয় আমার মনে হয় দশ মিনিটের বেশি লাগবে না ওই টেক্সটগুলো পড়তে তার মানে সবচাইতে বড় যে ভাষণ ওনার ওটা কত ছিল দশ থেকে বারো মিনিটের ভাষণ ছিল আমরা তো ঘন্টার পর ঘণ্টা বক্তব্য করি তারপরও তো আমরা মানুষের মনকে খুশি করতে পারি না উনি সেই যে চোদ্দশো বছর আগে দশ মিনিটের একটা ছোট্ট ভাষণ দিলেন গোটা বিশ্ব আজ হাবুডুবু খায় ওই ভাষণের ভেতর ঠিক কিনা বলেন তাহলে যেহেতু যাওয়া আমি আল আমি সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী সো ভ্যান অল্লাহ ভেরি প্রেসাইজ অ্যান্ড ক্লিয়ার কতটা প্রেসাইজ অ্যান্ড ক্লিয়ার ছিল রসিস ইসলামের বক্তব্য আম্মাজেন আয়েশাদি আল্লাহত আলানহা বলেন লাও আদদাহুল আব্দুল আহ তিনি যখন বক্তব্য করতেন কেউ যদি চাইতো যে দেখি কয়টা শব্দ বললেন বক্তব্যে কয়টা বাক্য বললেন চাইলে মুহূর্তে গুনে ফেলা যেত সেটা এত প্রেসারিজ এন্ড ক্লিয়ার বক্তব্য ছিল যে তিনি কয়টা বাক্য ব্যবহার করেছেন কয়টা শব্দ ইউজ করেছেন এই বক্তব্যে চাইলে যে কেউ গুনে ফেলতে পারত এবং তিনি খুবই শুদ্ধ আরবিতে কথা বলতেন আফসা লিসান ছিলেন বিশুদ্ধ ভাষায় কথা বলতে পারা এটা অনেক জরুরি রাসুজা ইসলাম অত্যন্ত বিশুদ্ধ আরবিতে কথা বলতেন এবং বিশুদ্ধ আরবি জানাটা বা বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তালা তার প্রিয় হাবিবকে এই বিশুদ্ধ ভাষা শেখানোর জন্য মায়ের বুকের দুধ খাওয়া থেকে বঞ্চিত রেখেছিলেন আই রিপিট আমি আবারও বলছি বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তালা তার প্রিয় হাবিবকে মায়ের বুকের দুধ থেকে বঞ্চিত রেখেছেন শুধু বিশুদ্ধ ভাষার জন্য তিনি তো মায়ের বুকের দুধ খেতে পারেন নাই হালিমাতু সাহাদিয়ার সাথে সেই বনু সাদ গোত্রে চলে গিয়েছেন সেখানে ছিলেন হালিমাতুর সাহ দিয়ে ওনাকে দুধ খাইয়েছেন এরপরে যখন মরুভূমির চমৎকার পরিবেশে একেবারে বিশুদ্ধ আরবি তিনি শিখেছেন আবার শিশু মাহম্মাদে ইসলামকে তিনি তার মায়ের কাছে ফিরিয়ে দিয়েছেন তাহলে চিন্তা করে দেখেন যে বিশুদ্ধ ভাষার জন্য মায়ের বুকের দুধকে স্যাক্রিফাইস করা হয়েছে আল্লাহ হকবার তাহলে আম্মাদান আয়শরাদেদ্ আল্লাহ বলতেন লাউ আদ্দাহুল আদু হাসাহু চাইলে যে কেউ গুনতে পারতো যে তিনি প্রিয়নবীজি কয়টা বাক্য বললেন কয়টা শব্দ এত প্রসাইজ এন্ড ক্লিয়ার ছিল অন্য বর্ণনায় এসেছে কেন এটা কাল্লা মুবি খেলা আমিন বাইনাহু না ফসলুন তিনি এমনভাবে কথা বলতেন কথার মাঝখানে মাঝখানে পজ দিতেন কে দিতেন পজ দিতেন মানে একটু থামতেন যাতে করে শ্রোতারা বুঝতে পারে এটা খেললাম বি খেলা আমিন বাই ফসলুন বলতে বলতে মাঝে মাঝে একটা পজ দিতেন যাতে সবাই বুঝতে পারে ইয়াহফাজু হু মান জালাসাইলাই আশেপাশে যারা বুঝতো তারা বসতো তারা সহজে এটা মুখস্থ করে ফেলতে পারত পজ দিয়ে দিয়ে থেমে থেমে এত চমৎকার করে ওনার প্রেজেন্টেশন ছিল বক্তব্য মালাগুলো ছিল ফলে যারা শুনতেছে ইজিলি মুখস্থ করে ফেলতে পারত এবং গুরুত্বপূর্ণ কথা তিনি এমফাসাইজ করতেন তিনবার বলতেন একবার তিনি বলতেছেন আত্মা কোয়া হা হুনা হা হুনা হা হুনা ওই ইসির সদ্রিহি সালে তাকোয়াকে তিনি এখানে রেফার করেছেন আমরা তো মনে করি তাকোয়া সব ঢুকে গেছে এখানে ঢুকে গেছে টুপিতে ঢুকে গেছে জামাতে এগুলো একটা নমুনা কিন্তু আল্লাহ রাসুল ইসলাম বলেছেন এখানে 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 এভাবে তিনবার তিনি ইঙ্গিত করেছেন গুরুত্বপূর্ণ কথাকে তিনি এভাবে মাঝে মাঝে এমন আবেগ ঘন বক্তব্য উপস্থাপন করতেন সাহাবারা অস্ত্রিক্ত হতো অজিলাত মিনহাল কলুব মিনহাল অয়ুন সাহাবারা বলতেন যে আমরা অস্ত্র শিক্ত হতাম আমাদের হৃদয় বিগলিত হতো এত চমৎকার মর্মস্পর্শী বক্তব্য তিনি করতেন এটা প্রেক্ষাপটের আলোকে আবার যুদ্ধের ময়দানে যখন কমান্ড করতেন তখন আলা সৌতু তিনি রেগে যেতেন উঁচু কণ্ঠে তিনি কথা বলতেন মনে হচ্ছে একজন সেনাবাহিনীর কমান্ডার তার ব্যাটালিয়ান কমান্ড করছেন আল্লাহ আকবর তাহলে বক্তব্যের যত দিক হতে পারে স্লো মোশনে তেজস্বী বক্তব্য খুব জ্বালাময়ী বক্তব্য আবার মর্মস্পর্শী বক্তব্য সব ধরনের বক্তব্য তিনি করতেন আল্লাহ তাহলে অ্যালোকোয়েন্স দুই নাম্বার হচ্ছে অ্যালোকোয়েন্স কম্পিটেন্সের খুব গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে অ্যালোকোয়েন্স বাগ্মিতা এটা একজন নেতার থাকা চাই কি বলেন একজন নেতার এরকম বক্তব্য দিতে জানতে হবে না আল্লাহ রসুল সাল্লাহ আলিহ আলিহাসাল্লাম তিনি ঠিক এইভাবে বক্তব্য করতেন মাঝে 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 তিনি ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতেন মানে আবেগ অনুভূতিকে নাড়িয়ে দিয়ে শ্রোতাকে প্রভাবিত করে ফেলা স্পিরিচুয়াল ইন্টেলিজেন্স বা ইমোশনাল ইন্টেলিজেন্স তিনি বক্তব্যের মধ্যে ব্যবহার করতেন এমনভাবে তিনি নাসিহাত করতেন এমনভাবে কথা বলতেন মানুষের আবেগ অনুভূতিকে তিনি নাড়িয়ে দিতেন আল্লাহ একবার ছোট্ট একটা উদাহরণ এখানে আমি হাজির করি আপনারা হুনাইনের যুদ্ধের কথা নিশ্চয়ই শুনেছেন কত হিজড়িতে হয়েছিল অষ্টম হিজড়ি তার মানে মক্কা বিজয়ের ইমিডিয়েট পরে কয়েক সপ্তাহ পরেই তো হুনাইনের যুদ্ধ হয়েছিল তো এই যুদ্ধে অনেক ওয়ার মুসলমানদের করতলগত হয়েছিল মানে অনেক গানিমাত অনেক সম্পদ ওনারা যুদ্ধ শেষে যুদ্ধলব্ধ সম্পদ হিসেবে পেয়েছিলেন চব্বিশ হাজার প্রায় চল্লিশ হাজার ভেড়া এত পরিমাণ গানিমত যখন রসুসা ইসলাম পেলেন তিনি এগুলো বন্টন করতে শুরু করলেন কিন্তু রসুসা ইসলাম তিনি বন্টন করতে যে আনসারি সাহাবিদেরকে অর্থাৎ মদিনার যে সাহাবারা তাদেরকে কিছুই দিলেন না বরং তিনি মক্কার সাহাবাদেরকে দিলেন অন্যান্য গোত্রের লোকদেরকে দিলেন আশেপাশে সবাইকে দিলেন কিন্তু দিলেন না কাদেরকে আনসারি সাহাবিদেরকে ফলে এত বিশাল ওয়ার বুটিস এর মধ্যে থেকে কিছুই আনসাররা পেল না ওনাদের মধ্যে ক্ষোভের জন্ম নিল ক্ষোভ থেকে ওনারা সমালোচনা করতে আরম্ভ করলেন আল্লাহ রসুল এবং সমালোচনা করতে করতে এটা এমন পর্যায়ে চলে গেল এক পর্যায়ে তারা বলতে আরম্ভ করলো যে আমরা ওনার জন্য যান দিলাম জীবন দিলাম আজকে উনি এত সম্পদ পেয়ে সব নিজ এলাকার লোকদের মাঝে বন্টন করে দিল এটা কি ঠিক করলো উনি আল্লাহ আল্লাহ আল্লাহর নবীকে ক্ষমা করুক মানে কেমন যেন একটা ভুল করে ফেলছেন দিতে বাধ্য ছিলেন এটা যেহেতু দেন নাই আল্লাহ রাসূলকে ক্ষমা করুক এরকম একটা কথা তারা বলে ফেললেন এটা তো অনেক বড় কথা আল্লাহ রসুল্লাহ আলিহা আলী যখন এই কথা শুনলেন তখন তিনি আনসারি সাহাবিদেরকে জড়ো করে একটা গেট টুগেদার করে এমন ইমোশনালি ওনাদেরকে কাবু করলেন ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করলেন এখানে তারা এসেছিল খুব নিয়ে অসন্তোষ নিয়ে পরে সবাই কান্না করে রাসুসাইসলামের কাছে ক্ষমা চেয়ে সেই মসজিদ থেকে উঠতে বাধ্য হয়েছে তিনি সবাইকে ডেকে বললেন ইয়ামা আশার আল আনসার আলম আতিকুম দুল্লালান ফাহাদাকুমুল্লাহ ওয়া আলাতান ফাআগনাকুমুল্লাহ ওয়া আদাআন ফাআল্লাহ ফাল্লাহু বাইনা কুলুবিকুম চমৎকার চমৎকার এক্সপ্রেশন যে ওহে আনসাররা আমি কি তোমাদেরকে পথভ্রষ্ট পাইনি পথ হারা পাইনি আমার ওসিলায় তোমরা হেদায়তের দেখা পেয়েছ আমি কি তোমাদেরকে নিঃস্ব পাইনি আমার ওসিলায় তোমরা সমৃদ্ধ হয়েছ সম্পদশালী হয়েছ আমি কি তোমাদেরকে যুদ্ধরত অবস্থায় পাইনি আউজ খাজরা তোমরা তো ফাইট করতেছিলে ইচ আদার আমি যে তোমাদের মধ্যে সম্প্রীতি আর ভালোবাসার মেলবন্ধনে তোমাদেরকে একত্রিত করে দিলাম আওয়াজ তুমফি আমি লোয়া আচিমিনা জুনিয়া আর দুনিয়ার সামান্য এই সামান্য কিছু জিনিসের কারণে তোমরা মনে কষ্ট পাচ্ছ যেটা দিয়ে আমি কিছু ন মুসলিমদের হৃদয়কে আকৃষ্ট করছিলাম তা আল্লাহ বিহা লিউসলিমু ও ইলা ইসলামিকুম আমি কিছু ন মুসলিমদেরকে এগুলো দিয়ে তাদের হৃদয়টাকে ইসলামের প্রতি আরও অ্যাট্রাক্টেড করতেছিলাম আর তোমাদেরকে তোমাদের ইসলামের উপরই আমি ছেড়ে দিয়েছি আমি জানি আমার আনসাররা তাদের হৃদয়ে যে ইসলাম আছে এটাই তাদের জন্য যথেষ্ট আমা তার অবাও আইযহাবান নাসু বিশাতি ওয়াল বাইর ওয়া তারজিউন বিরাসূলিল্লাহি ফি রিহালিকুম ওন্ট ইউ বি হ্যাপি দ্যাট পিপল গো ব্যাক টু देयर কান্ট্রি উইথ শিপ এন্ড ক্যামেল এন্ড ইউ গো ব্যাক টু ইয়োর কান্ট্রি উইথ রাসূলুল্লাহ আল্লাহু তোমরা কি এতে খুশি হবে না মানুষ উট আর ভেড়া নিয়ে তাদের এলাকায় ফিরবে আর তোমরা আল্লাহর রাসূলকে নিয়ে তোমাদের এলাকায় ফিরবে এরকম একটার পর একটা একটার পর একটা ইমোশনালি রাসুস আজলাম যখন আনসার সাহাবেদেরকে কাবু করতে লাগলেন ওনারা এমনভাবে কান্নার রোল জুড়ে দিল এমনভাবে অনুতপ্ত হল কাঁদতে শুরু করলো পরে এরা বলতে আরম্ভ করলো আমি তো দু একটা বাক্য বললাম লম্বা চূড়া মন মাতানো বক্তব্য হৃদয়স্পর্শী বক্তব্য তারা বলে এরা চললাম আমরা শুধু আপনাকে পেয়েই খুশি রাসুসাহ ইসলাম বললেন গোটা বিশ্বের মানুষ যদি এই পথ ধরে আর আনসারিরা যদি এই পথ ধরে আমি এই পথ ছেড়ে দিয়ে আনসারিদের পথে হাঁটব আল্লাহ তুমি আনসারদের ক্ষমা করো তাদের সন্তানদের ক্ষমা করো তাদের নাতিদেরকে ক্ষমা করো এভাবে মর্মস্পর্শী বক্তব্য যখন ইমোশনাল ইন্টেলিজেন্স দিয়ে যখন রাসুশ্লা ইসলাম বললেন সব আনসারি সাহাবারা কাঁদতে আরম্ভ করলেন সবাই ফাবাকাল হত্তা আহদালুল হ্যা হোম তাদের প্রত্যেকের দাড়ি ভিজে গেলে এমন কান্না জুড়ে দিল আল্লাহ আকবার তাহলে এটা ছিল রাসুজ ইসলামের বক্তব্যের মাধ্যমে শ্রোতাদের মাঝখানে প্রভাব সৃষ্টি করার ক্ষমতা